রাজা, তুই আমার অনেক ক্ষতি করেছিস, কোনো ক্ষতির হিসাব আমি করিনি। আমার ছেলেকে খুন করে আমার বুকে যে আঘাত তুই করেছিস, সেই আঘাতের জবাব কত কঠিন এবার তা বুঝতে পারবি। ওকে গাড়িতে উঠা, আগে আমি মিল উদ্বোধন করব। ওর পরাজয় ও নিজের চোখে দেখবে, তারপর বুঝবে মৃত্যুর কি স্বাদ। উঠো।
দোস্ত, আমি আরে পড়ছি, তোমরা ডরাও না।
এই নেত্রী, তুই আমার সাথে চ্যালেঞ্জ করে বলেছিলি মিল যদি চালু হয় তাহলে পুরাতন শ্রমিকদের দিয়েই চালু হবে এবং তাদের পাওনা বুঝিয়ে দিতে হবে। আমি এই মিলের মালিক, আমি যা চাইব তাই হবে। আজ এই মুহূর্তে নতুন শ্রমিকদের দিয়ে আমি মিল চালু করব, দেখি কে আমাকে বাধা দেয়।
কুটি চৌধুরী, আজ ১ মে ১৮৮৬ সালে এই দিনে শ্রমিক আন্দোলনে জয়ী হয়েছিল শ্রমিকেরা। আমার বিশ্বাস আজকের এই দিনে আমাদের আন্দোলন বৃথা যাবে না। ইনশাল্লাহ আমরা জয়ী হবই হব।
কাকে নিয়ে গর্ব করিস? তোর রাজাকে নিয়ে? তোর জয়ের হাতিয়ার রাজা লাল রক্তে রঞ্জিত, তাকিয়ে দেখ।
কুটি চৌধুরী, যে রক্তে রক্তাক্ত করেছিস মেহনতি শ্রমিক জনতার রাজাকে, সেই লাল রক্তের নিশানা মাথায় বেঁধে দাঁড়িয়ে আছে প্রতিটি শ্রমিক। আজ তারা প্রতিজ্ঞাবদ্ধ। এক রাজা লাল রক্তে রঞ্জিত, কিন্তু হাজার শ্রমিকের রক্তে জ্বলে উঠেছে বিদ্রোহের আগুন।
আজ পৃথিবীর সব শ্রমিকের বিজয়ের দিন। এই দিনে যদি শ্রমিকরা হেরে যায়, তাহলে আমি মনে করব ইতিহাস মিথ্যে, শ্রমিক আন্দোলন মিথ্যে।
শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য। 1 মে, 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 1 মে। শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য।
এই শ্রমিকের বাচ্চারা, বন্ধ কর তোদের স্লোগান, নইলে রক্তের বন্যা বয়ে যাবে। স্তব্ধ করে দেব শ্রমিক আন্দোলন, যেমনি চিরতরে শেষ করে দিয়েছিলাম তোদের নেতা সাধু মিয়াকে।
25 বছর পূর্বে সত্যটা আজ তোর মুখ দিয়ে বেরিয়ে এলো। রাজা, শ্রমিকের রক্ত যদি তোর শরীরে থেকে থাকে, যদি তুই শ্রমিকের সন্তান হয়ে থাকিস, তাহলে জেগে ওঠ, জেগে ওঠ রাজা, জেগে ওঠ।
শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য।
স্যার, ঘটনা উল্টে গেছে, চলুন তাড়াতাড়ি মিল উদ্বোধন করে কেটে পড়ি।
জেগে ওঠ রাজা, সারা বিশ্বের শ্রমিকের সম্মান বাঁচাতে জেগে ওঠ, জেগে ওঠ রাজা, জেগে ওঠ। রাজা, জেগে ওঠ রাজা, জেগে ওঠ, জেগে ওঠ রাজা, জেগে ওঠ রাজা, জেগে ওঠ, জেগে ওঠ রাজা, রাজা, জেগে ওঠ রাজা, রাজা, জেগে ওঠ রাজা, জেগে ওঠ।
কোটি চৌধুরী, খুন না করে আমি হয়েছিলাম মিথ্যে খুনের আসামি। তোর ছেলেকে খুন করে আমি হয়েছিলাম ফেরারি, আর আজ তোকে খুন করে আমি হব ফাঁসির আসামি।
গেলাম, আমাকে কেউ ধরতে পারবে না, কেউ না, কেউ না। এই সামনে বিপদ, এই কোথায় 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 পালাই, কোথায় পালাই? এই নিরাপদ জায়গায়। কেউ দেখে নাই, কেউ দেখে নাই, কেউ
শালার প্রত্যেক কাউয়া পলান পলাইছে,
কেউ দেখে নাই, কেউ দেখে নাই, কেউ দেখে নাই,
কেউ তো দেখে নাই। এই যে
দেখে নাই, কেউ দেখে নাই, কেউ দেখে।
ঘটনা কি? দুর্ঘটনা। ঘটনাটা কি? ঘটনাটা কি?
রইল কপাট শিকল পুজোর পাষাণ বেদি, ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিশাল ধ্বংস নিশা মূল প্রাচীর ভেদি, তারা রইল কপাট, তারা রইল কপাট। বাজনা বাজা সে মালিক রাজা,
সামনে সামনে নিয়ে এসো, আমার কাছে নিয়ে এসো, আমার কাছে নিয়ে আসো, আসো আসো আসো। ঘটনা কি?
দুর্ঘটনা।
ঘটনা কেমন? ভালো না। অহন কেমন?
খুব খারাপ।
শ্রমিকের ন্যায্য অধিকার চাওয়াটা কি অন্যায়? জানোয়ার, একের পর এক খুন করে তুই ত্রাসের রাজত্ব কায়েম করেছিস, তাই তোর মতো পাপের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই।
ড্যাডি, ড্যাডি।
সেন্ট্রি, কুটি চৌধুরীকে হত্যার অপরাধে রাজার হাতে হাত করা লাগাও আর লাশ মর্গে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
কেঁদো না মা, কেঁদো না। আজ থেকে রাজার হয়ে তুমি আমার কাছেই থাকবে।
মা,
রাজা,
কেঁদো না মা, আইনের চোখে আমি অপরাধী হলেও তোমার চ্যালেঞ্জ তো আমি রক্ষা করেছি।
আইনের চোখে তুমি অপরাধী হলেও এই শ্রমিক আর জনতার কাছে তুমি বিজয়ী বীর, বিজয় আনন্দের, বিজয় গৌরবের। আজকের এই বিজয়ের দিনে আমিও বলছি, যে চৌধুরী মিল নিয়ে এত ঘটনা, সে মিল আজ থেকে চৌধুরী টেক্সটাইল মিলের পরিবর্তে শ্রমিক সমবায় টেক্সটাইল মিল হবে।
শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য। Rajpother Raja, Rajpother Raja.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।